আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মিলন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তবে আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমরা জানি যে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ নিয়ে একটা তুমুল আগ্রহ এবং সব জায়গাতে কিন্তু মানে সবার একটাই চাহিদা যে আমাদের টিকিট লাগবে, টিকিট লাগবে। কিন্তু এখন বিষয় হচ্ছে টিকিটটা আসলে আমরা কিভাবে কাটবো, যদি আমাদের একটু প্রসিডিউরটা বলে দিতেন।
খুবই সুন্দর একটা প্রশ্ন করেছেন। টিকিটটা এরই মধ্যে অনেকেই জেনে গেছেন যে কোন ওয়েবসাইটে টিকিটটা পাওয়া যাচ্ছে, তারপরেও তাদেরকে যারা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছে টিকিফাই K I F Y dot live এই ওয়েবসাইটে ঢুকলেই প্রথমে টিকিটের জন্য আসলে ওরা একটা প্রিভিউ দিয়েছে। এশিয়ান গেমসের বাছাই বাংলাদেশ বনাম সিঙ্গাপুর আগামী দশ জুন খেলাটা হবে সন্ধ্যা সাতটার সময় ঢাকা স্টেডিয়ামে, ওরকম একটা প্রিভিউ আছে। ওই প্রিভিউর পরে আপনি একটা জিনিস দেখতে পাবেন যে গুগল অথবা ফেসবুক অথবা ইমেলে অথবা আপনার মোবাইলে যে কোনো মাধ্যমে আপনি এটা ওটিপি একটা তারা দিয়ে দেবে, তাদের ওয়েবসাইট থেকে তারা একটা ওটিপি দেবে র্যান্ডমলি। ওই ওয়েবসাইটটা ওটিপি পেলে আপনি সেটা ফিল আপ করবেন এবং ফিল আপ করার সাথে সাথে আপনি লগ ইন হয়ে গেলেন। এরপরে আপনাকে একটা কার্ড দেবে, ওই কার্ডে আপনার চারশো টাকার গ্যালারি নর্থ নাকি সাউথ অথবা আপনার ভিআইপি নাকি স্কাই লাউঞ্জ, ওই বিভিন্ন যে মূল্যগুলো আছে দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার, ওই মূল্যমানের টিকিটের সব কিছু আপনার সামনে চলে আসবে। আপনি তখন পছন্দ মতো যে কোনো একটা একই সঙ্গে দশটা টিকিটও আপনি কাটতে পারবেন। ওই টিকিটগুলো আপনি তখন বিকাশ অথবা নগদ বা অন্যান্য রিফিলের মাধ্যমে প্রসেসিংটা আপনি কমপ্লিট করলে আপনাকে thanks জানাবে, সাকসেসফুলি আপনার হয়েছে। আর এরপরে আপনি ওইটা কাগজটা বা পিডিএফটা নিয়ে এসে স্ক্যানিংয়ের মাধ্যমে মাঠে এসে খেলা উপভোগ করতে পারবেন।
আচ্ছা ভাই, আমরা তো মানে টিকিটের রেঞ্জ নিয়ে যদি একটু আলাপ করি, আমাদের রেঞ্জটা কিন্তু প্রথমে ছিল মানে রেঞ্জটা কিন্তু চারশো টাকা, মানে চারশো টাকা থেকে শুরু হয়ে কিন্তু পরবর্তীটা হচ্ছে দুই হাজার। তো এর মাঝামাঝিতে আসলে কোনো টিকিট রাখার ব্যবস্থা করা দরকার ছিল কিনা বাফুফে?
অবশ্যই আমি মনে করি যে চারশো টাকা সবাই কিন্তু হুমড়ি খেয়ে পড়বে চারশো টাকার টিকিটের জন্য। তো চারশো টাকার বাইরেও একবারে দুই হাজার টাকা করে ফেলেছে।
হুম,
আমাদের স্টুডেন্ট আছে, সাধারণ দর্শক আছে, নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত দর্শক আছে, তাদের কিন্তু চাহিদা থাকবে তুঙ্গে। তো ও চারশো টাকার পরে যদি সেটা এক হাজার বারোশো টাকা থাকতো, সবাই যেহেতু চারশো টাকার টিকিটটা একবারে সোল্ড আউট হয়ে যাবে, আমরা ধরে নিতেই পারি যে একই সঙ্গে আগের বার কিন্তু এক লাখের উপরে একই সঙ্গে ওয়েবসাইটে ঢুকেছিল এবং সাইবার একটা হ্যাক হয়েছিল ওয়েবসাইটটা,
আমরা কিন্তু শুনতে পেয়েছি যে সার্ভারও ডাউন হয়ে গেছে।
সার্ভার ডাউন হয়ে গেছিলো, সঠিক শুনেছিলেন। তো এখনও হয়তো বা বেশিরভাগ দর্শকই যারা লাকি তারা হয়তো পেয়ে যেতে পারে, এরপরে না হলে পারে বাকিদের জন্য ওই এক হাজার বারোশো টাকার টিকিটটা হয়তো পেলে তাদের জন্য ভালো হতো।
আচ্ছা, বাফুফের কি এটা উচিত ছিল না যে যেহেতু আমাদের বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচটা একটা মেগা ইভেন্ট, তারা কিন্তু মিনি ইভেন্টটা তাদের পরীক্ষামূলক কাজগুলো করে নিতে পারতো, সেক্ষেত্রে কি বাফুফে দায় এড়াতে পারে?
একটা ভালো কথা বলেছেন, বাফুফে এই দায়টা এড়াতে পারে না, কারণ একটা প্রফেশনাল বা পেশাদার যে জায়গাটা ওইখানে কিন্তু বাফুফে একেবারে ব্যর্থ বলা যায়। বিশেষ করে যে টিকিফাই ডট কমকে দিয়েছে তারা কিন্তু এর আগে আতিফ আসলামের কনসার্ট করেছে বলে দাবি করেছে, তারপরে বিপিএল এর ওপেনিং করেছে, তারপরে তারা দাবি করেছে কোক স্টুডিওর মতো কনসার্ট করেছে। কিন্তু ফুটবল যে একটা মহাযজ্ঞ এবং ফুটবলের যে উন্মাদনা অনেক বড়, সেটা কিন্তু তারা বুঝতে পারে না।
হুম
এই কারণে তারা কিন্তু আমি বলবো যে প্রথমবারেই ব্যর্থ হয়েছে। তো আগে যদি তারা ভুটানের ম্যাচটাকে দিত এবং পরীক্ষামূলকভাবে, কারণ ভুটানের ম্যাচটার আগ্রহটা কিন্তু একটু কম সিঙ্গাপুরের চেয়ে, পরীক্ষা এই যে সমস্যাগুলো হচ্ছে এই সমস্যাগুলো তখন ফেস করে তারপরে সিঙ্গাপুরের ম্যাচে যেত, সেটাই ভালো হতো আমি মনে করি।
হুম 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 আচ্ছা, এখন লাস্ট আরেকটা বিষয় নিয়ে আমরা আলাপ করব, মানে সেটা হচ্ছে আমরা কিন্তু ফাহমিদুলের ইনফরমেশন পাচ্ছি যে তিনি আগামীকাল রাত এগারোটার সময় রওনা দিয়ে আসবেন, হামজা চৌধুরী দুই তারিখে আসবেন মানে দোসরা জুন, এবং সামিত সোম ইতিমধ্যে বাংলাদেশে এসেছেন। আমরা কিন্তু কিউবা মিচেল সম্পর্কে খুব একটা আপডেট পাচ্ছি না, তো সেক্ষেত্রে আপনার যদি লাস্ট কোনো আপডেট থেকে থাকে
কিউবা মিচেলের আপডেট আমরা একটু আগে পেয়েছি এবং সর্বশেষ আপডেটটা হচ্ছে তিনি তার মায়ের সঙ্গে বার্মিংহামে বাংলাদেশ কনসুলেটে গিয়েছেন এবং দুঃখিত আগামীকাল যাবেন এবং যাওয়ার পরে অর্থাৎ মঙ্গলবার তারা ওখানে গিয়ে বাংলাদেশি পাসপোর্ট প্রক্রিয়াটা শুরু করবেন। অর্থাৎ আমরা ধরে নিতেই পারি এতদিন যে প্রক্রিয়াটা ধোঁয়াশার ভিতরে ছিল, আসবেন কি আসবেন না, এখন সেটা মোটামুটি একটা নিশ্চিত হয়ে গেল এবং আমরা আশা করতে পারি নেক্সট কোনো একটা ম্যাচে হয়তো কিউবা মিচেলকে আমরা বাংলাদেশে।
একটু ক্লিয়ার করে যদি বলতেন যে আসলে নেক্সট কোনো ম্যাচ নাকি সিঙ্গাপুর ম্যাচে আমরা তাকে পাবো।
আসলে সিঙ্গাপুরের ম্যাচে বিশেষ করে এই প্রক্রিয়াটা তো আপনাকে এখন পাসপোর্টটা হাতে পাওয়ার পরে কিন্তু আপনার নাগরিকত্বটা কনফার্ম হবে। তো আমাদের হাতে আছে আর মাত্র বেশি দিন না, তো এখন পাসপোর্ট পাওয়ার পরের প্রক্রিয়াটাই হয়তো আমরা জানতে পারবো যে মিচেলকে আমরা এই ম্যাচেই পাবো নাকি পরের ম্যাচে পাবো।
আপনি কিন্তু হয়তো জানেন যে আমরা কিন্তু সামিত সোমেরটা মাত্র একদিনের মধ্যে পেয়ে গেছি, তো সেক্ষেত্রে কি আমরা আশাবাদী থাকতে পারি না?
অবশ্যই আমি আশাবাদী যে কিউবা মিচেলের বিষয়টা হয়তো বা ওই প্রক্রিয়াটা যদি লেন্দি না হয় বা দীর্ঘায়িত না হয় তাহলে হয়তো আমরা আশা করতে পারি যে একটা কিন্তু আভাস আমরা পেয়েছি, হাবিয়ার কাবরেরা কিন্তু একটা আভাস দিয়েছেন যে এবারের এই ম্যাচে কিন্তু একাধিক প্রবাসী ফুটবলার খেলাতে পারেন তিনি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা যদি শামিত সোম, ফাহমিদুল, তারপরে হামজা চৌধুরী এর সঙ্গে কিউবা মিচেলের মিশ্রণ দেখতে পারি, কে জানে বাংলাদেশে একটা ভালো রেজাল্ট করতেও পারে সিঙ্গাপুরের বিপক্ষে।
হ্যাঁ, আমরা আশা করছি যে বাংলাদেশ ফুটবলের নতুন একটা বিপ্লব শুরু হোক এবং সেটা বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ থেকে আসলে শুরু হোক। Thank you ভাই এতগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমাদের সাথে শেয়ার করার
ধন্যবাদ আপনাকেও।
জন্য।